একটা কথা কি জানো তোমরা সবাই, আসল কথা হলো যেটা মুরগি, দেশি মুরগি কাটার সময় যে কাটে বা যে পোষে সে জানে যে দেশি মুরগি কাটার যন্ত্রণাটা কত। দেশি মুরগি কাটার সময় যে তার জীবনে কত কষ্ট হয় সে নিজেই বুঝতে পারে। আর আসল কথা হলো আমার মা সেই কাটছিল দেশি মুরগি, কারণ আমার মারই পোষা সেই মুরগিটা ছিল। আহা কি কষ্ট! তো তারপরে শেষমেশ মা কেটেই ফেললো। আর চিন্তা ভাবনা করেই বা কী হলো, সে তো চলেই গেল। আর খেতে ইচ্ছা করলে নিজের হাতে কাটতে গেলে তো এগুলো দেখতেই হবে, তো চোখের সামনে কি দেখা যায়। তবুও কিছু না ভেবেই কেটে ফেলা হলো। জানো তো সেই মুরগিটা আমার কত স্বপ্নের মুরগি ছিল। আর তারপরে সেই ছালগুলো ছড়িয়ে তারপরে পুড়িয়েও ফেলা হলো তাকে। তাকে পোড়ানো হলো না, বাট তার চামড়াকে পুড়িয়ে ফেলা হলো। তারপর মাংস কাটার জন্য তারা রেডি হয়ে গেল। জানো জানো কত ভিড় ছিল মাংস কাটার সময়। তারপরে মা তাড়াতাড়ি মাংস কেটে রান্না শুরু করে দিল।
আলু ভাজা, উচ্ছে ভাজা, মাংস, ডাল।
আজকে রান্না হয়েছিল কি জানো? এইসব।